অনেকদিন পরে ঢাকায় এসেছি। হ্যাঁ, এই মুহূর্তে রিক্সায় করে যাচ্ছি IDB ভবনে। IDB ভবনে মূলত যাব কিছু ইলেকট্রনিক সামগ্রী ক্রয় করার জন্য এবং রিপেয়ার করার জন্য। আপনারা জানেন যে বাংলাদেশের বৃহত্তম ইলেকট্রনিক্স সামগ্রীর মার্কেট এটি। এখানে পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকেন।
এই মুহূর্তে আমরা আছি আইডিবিতে, IDB fourth ফ্লোরে আছি। আমরা মাত্র সেটটা কিনে নিলাম। আইডিবিতে আমরা দুজন আছি, খুব ভালো লাগছে। এটা হচ্ছে লজিটেক কম্পিউটার্স, বৃহত্তম IDB মার্কেটে।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি IDB ভবনে, বাংলাদেশের বৃহত্তম কম্পিউটার সেন্টার, যেখানে পাইকারি এবং খুচরা সেল করা হয়। এখানে চারিদিকে এক একটি ফ্লোরে এক একটি সার্ভিস দেওয়া হচ্ছে। আপনারা যে যেখান থেকে আসতে চান এখানে অবশ্যই খুব সুন্দর সার্ভিস পাবেন এবং এক নম্বর জিনিস এখানে পাবেন। এখানে যে কোনো জিনিস প্রয়োজন হলে আপনারা এখানে আসবেন, আশা করি ভালো হবে।